বাঙালির বিয়ার তাতে কেলেঙ্কারি হবে না, এটাও কি হতে পারে? চলো প্রথম থেকে বলি কি কেলেঙ্কারিটা ঘটলো। আমি 28শে নভেম্বর চলে গিয়েছিলাম আমার ব্রাইডের লোকেশানে। রাস্তা যেখানে এসে থামলো সেখান থেকে একটুখানি হাঁটা রাস্তা ঢুকে আসতে হলো। গিয়ে দেখি আমার সাথে সাথে কিন্তু আমার আরও দুজন স্টুডেন্ট ওখানে এসেছে পার্টি মেকআপ করার জন্যে। এই যে দেখতেই পাচ্ছ, বিছানা শুদ্ধ ভর্তি মেকআপ ছড়িয়ে ফেলেছে আমার স্টুডেন্ট। ছড়িয়ে ফেলেছে বলবো না, সেট আপটা মোটামুটি রেডি করে ফেলেছে সব কিছু হাতের কাছে। এবার এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঘরের মধ্যে কোনো লাইট নেই। বেসিক্যালি আমার ব্রাইডের মাথার চুলটা ছিল একদম ভিজে, তো সেটাকে শুকনো করার জন্য যেইমাত্র ড্রায়ার দিয়েছি ঘরের ফিউজ গেল উড়ে। কারেন্টের দাদাকে ডাকা হলো, উনি বললেন যে না না ঠিক আছে, আমি ঠিক করে দিয়েছি, এবার তোমরা কাজ করতে পারো। আমরা বললাম যে না, আমাদের কিন্তু এগুলোতে অনেক বেশি পাওয়ার কনজামশন হয়, আপনি বলুন। বললো না না ঠিক আছে, করো করো। যেইমাত্র ড্রায়ারের সুইচ দেওয়া হয়েছে একদম বাস্ট করে গেল পুরো ওদের মিটারটা, আর বীভৎস পোড়া গন্ধ বেরোচ্ছিল।
আপাতত আই মেকআপ বা বেস মেকআপ।
চোখটা খুব সুন্দর করে করে দেবে টানা টানা, আর লিপস্টিকটা রেড উপর থাকবে, কিন্তু খুব টকটকে রেড কালার না, মিষ্টি মিষ্টি কালার।
আচ্ছা।
আর মেকআপটা নিউড নিউড যেন না হয়। আর ব্লাশার যেমন তোমাদের ইচ্ছা তেমন তোমাদের মতো করে আমাকে সাজিয়ে দিলেই হবে ব্যাস, যেন মানে একটু ফর্সা ফর্সা গ্লো গ্লো করে মুখটা।
আচ্ছা, ঠিক আছে।
সব মিলিয়ে আমাদের মাথায় হাত। আমরা ভাবলাম দোষটা না আমাদের ওপর এসে বর্তায়, কিন্তু দোষ সত্যি আমাদের ছিল না, আমরা বারণ করা সত্ত্বেও উনি বলেছিলেন বলেই আমরা করি। যাই হোক, সব কিছু সাত তাড়াতাড়ি আবার গুটিয়ে ফেলে পাশের একটি বাড়িতে এলাম, এসে কাজ শুরু করলাম। তার কারণ কারেন্টের জিনিস ছাড়া কিন্তু ব্রাইডাল মেকআপ অসম্ভব, কারণ দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি হেয়ারে ক্রিম্পিং হবে এবং সামনে একটা রিং লাইট জ্বলবে, প্লাস আমার ব্রাইডের এত সুন্দর লম্বা র্যাপেনজেলার মতো হেয়ার, সেটাকে শুকনো করতে হবে। তো যাই হোক, কারেন্ট ছাড়া কিন্তু আমাদের আর্টিস্টদের কোনো গতি নেই। এবার আসি আমার ব্রাইডের গল্পে। ওর মুখ থেকে তো শুনেই নিলেও কেমন সাজতে চায়। এমনিই ওর চোখগুলো খুব সুন্দর, তার উপরে ও সাজতে চেয়েছিল যেটা, সেটা হচ্ছে চোখটা যেন দেখার মতো সুন্দর টানা টানা হয়। বারবার বলছিল আমার চোখটা টানা টানা করে দিও, আর আমরা মজা করে বলছিলাম, যেহেতু ওর বিয়েটা যে জায়গায় হচ্ছে সেই জায়গার নাম মেনশন করে বলছিলাম, হ্যাঁ চোখ এত টেনে দেবো, টেনে একদম ওই জায়গায় পাঠিয়ে দেবো। তো তাতে ও খুব হাসছিল। প্রথমে ও একটুখানি চুপচাপ ছিল আমাদের মতোই, কিন্তু আমরা যখন হাসি মজা কথা বলতে শুরু করলাম তখন কিন্তু আমাদের সাথে বেশ ভালো করে মিশে গিয়েছিল, যেটা হচ্ছে সবথেকে ভালো লাগার ব্যাপার। কোন ব্রাইড কত টাকার প্যাকেজ নিয়েছে, কোন ব্রাইডকে দেখতে কত সুন্দর, কোন ব্রাইডকে কী করলে সেটা অনেক বেশি ভাইরাল যাবে, এই সব আমার কাছে কিচ্ছু ম্যাটার করে না। আমার কাছে জাস্ট ম্যাটার করে সেই দিন, সেই কয়েকটা মুহূর্ত, সেই ব্রাইড বা তার ফ্যামিলি মেম্বার আমার সাথে কীরকম বিহেভ করছে। আমি বলছি না কেউ আমাকে রানী বানিয়ে রাখো, জাস্ট এতটুকুই। আমরা ওখানে যাচ্ছি কাজ করতে, একটু আমাদের সাথে ভালো করে কথাবার্তা বলা এবং আমাদের সাথে একটু ভদ্রভাবে ব্যবহার করা, that's it, এইটুকু চাই। এবং সত্যি বলতে কি 100টার মধ্যে না 99টা মানুষই সেটাই করে।
এক আধটা যা উল্টোপাল্টা বেরিয়ে যায় সেটাকে নিয়ে ভেবেও কাজ নেই, আর ওগুলোকে মাথায় রেখেও কোনো রকমের লাভ হবে না। মন থেকে যত বেশি পজিটিভ থাকবো আর নেগেটিভ চিন্তাগুলোকে ফেলে দেবো, কাজটাও তত সুন্দর করতে পারবো। আর কাজ সুন্দর করলে তো আমার ব্রাইডরা এমনিই খুশি হয়ে যাবে। আমার আজকে ব্রাইডের কিন্তু ডিমান্ড ছিল যে গাল কলকা করবে, কিন্তু যেহেতু ওর গোধূলি লগ্নে বিয়ে ছিল আর আমাদের হাতে সময় ছিল ভীষণ কম ওইসব কারেন্টের চব্য নিয়ে নিয়ে, তো সেই জন্যে গাল কলকা করার মতো সত্যিই সময় ছিল না। কিন্তু আমি ওকে বললাম যে আমি তোমাকে এমনভাবে একটা কলকা করে দেবো গাল অবধি নামিয়ে, তুমি লাস্ট অবধি দেখো, তোমার নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার কথা শুনে বলে ঠিক আছে তুমি তাই করো। তো আমরা কিন্তু সাজের মাঝে ওকে একবারও দেখতে দিইনি যে ওকে কেমন দেখতে লাগছে বা ওভারঅল ওর আই মেকআপ, কলকা সব কিছু কীরকম হয়েছে। এবার তোমরা দেখো for the very first time ও যখন নিজেকে দেখলো আয়নায়।
এই লাইটটা তো অনেকটা
আমার তো চোখগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক সুন্দর লাগছে। আর কলকাটাও ভালো লাগছে সিম্পলের উপর।
যা কি
একটা ছোট কিনতে হবে
বলো কেমন লাগছে একটু বলো।
অনেক সুন্দর লাগছে।
জানিস না, এটা ঠিক
আমি এমন আশাই করিনি আমাকে এমন দেখতে লাগবে। চোখটা তো অনেক সুন্দর হয়েছে আর কলকাটাও আমার অনেক পছন্দ হয়েছে।
আলটিমেটলি আমাদের টিনা রানী ভীষণ খুশি ছিল নিজের বিয়ের সাজ নিয়ে। ও মানে এতটাই খুশি ছিল যে বলার মতো না, বলছিল যে আমার বর আমাকে দেখে পাগল হয়ে যাবে। তো যাই হোক, এর থেকে ভালো কমপ্লিমেন্ট আর কি হতে পারে। আর হ্যাঁ, এর মাঝখানে বলে রাখি, আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে যাচ্ছে 8 এপ্রিল থেকে শুরু হচ্ছে, মানে 2025-এর 8 এপ্রিল থেকে শুরু হচ্ছে। তোমরা যারা চাইছো ক্লাস জয়েন করতে, ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও।
আজকে আমাদের ক্লায়েন্টের এত পছন্দ হয়েছে সাজ, বলছে আমি বিয়ে ফেলে রেখে তোমাকে ফিডব্যাক দেবো যে আমার কতটা ভালো লেগেছে।
হ্যাঁ মানে মুকুটগুলো ওর, হ্যাঁ মানে মুকুটগুলো সব ভালো।
এই যে হ্যাঁ দেখ, ক্লায়েন্টকে এখন দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। বিয়ে ফেলে রেখে বলবে।
এই এতগুলো যে সাজানো হলো টুম্পা,
দেখে হাঁ হয়ে যাবে পুরো।
চিনতেই পারবে না যে আমার টিনা তো নাকি।
না না না, চিনতেই পারবে না। হ্যাঁ, নামটা ঠিক মনে আছে।
স্প্রে দাও, স্প্রে দাও।
শুনলে কাণ্ড, বলছে বিয়ে ছেড়ে তোমাকে রিভিউ দেবো। যাই হোক, আর যে ক্লাসের ব্যাপারে যে কথাটা বলছিলাম, আমাদের স্টুডিও হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর স্টেশনে নেমে 1 মিনিট হেঁটে আসতে হয়। এটা basic to advance master class, যেটার মধ্যে কিন্তু basic to advance hair style, তার সাথে কিন্তু মেকআপ, শাড়ি ড্রাপিং, কলকা, মানে সমস্তটা আছে। যারা মেকআপ আর্টিস্ট হতে চাইছো তারা কিন্তু যদি একদম বিগিনার হও, কিচ্ছু না জানা থাকে, তারাও কিন্তু এই কোর্সটায় আরামসে জয়েন করতে পারো। আর চিরাচরিত যে কটা ব্রাইড করেছি সেগুলো থেকে একটু বেরিয়ে ও আজকে দুটো মুকুট নিয়েছিল, যেটাতে ওকে লাগছিল আরও সুন্দর। ওর লাইন্স করার ভীষণ ইচ্ছে ছিল হেয়ারে, বাট লাইন্স করলে দুটো মুকুট বসানো যেত না, নষ্ট হয়ে যেত জিনিসটা। সেই জন্য আমি ওকে বললাম যে আজকের দিনটায় তুমি লাইন্সটা ছেড়ে দাও, এই দুটো মুকুটের যে সাবেকি লুকটা দাঁড়াচ্ছে সেটাতে বরং তোমাকে আরও মিষ্টি দেখাচ্ছে। এই যে আমার 28শে নভেম্বরের ব্রাইড মিষ্টি টিনা রানী, ওকে কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। ভীষণ মিষ্টি একটি মেয়ে, ভীষণ ভালো মেয়ে এবং আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে। এবং ওভারঅল ওর নিজের এক্সপিরিয়েন্স আমার সাথে ভীষণ ভালো, ওর মেকআপটাও আলটিমেটলি খুব সুন্দর লাগছিল ওকে। এবং তোমরা জানিও যারা দেখছো যে ওকে কেমন লাগছে না লাগছে, আমার জানতে পারলে সেটা খুব ভালো লাগবে। চলো দেখা হয়ে যাচ্ছে নতুন একটা ভিডিওতে। যারা ক্লাস জয়েন করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে।